প্রিয় দর্শক মণ্ডলী, অ্যাজমা বা হাঁপানি এই রোগটি আমরা প্রায়ই মানুষের মধ্যে দেখে থাকি। এই রোগটি যদি হয় তো রোগীর খুব কষ্ট হয়, রোগীর শ্বাসকষ্ট হয়, রোগী ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিতে পারে না, শ্বাস প্রশ্বাসের কষ্টের কারণে রোগী ঠিকঠাক ঘুমাতে পারে না। এই মনে হবে সে মারা যাবে, এই মনে হয় দম বন্ধ হয়ে যাবে, এই রকম অনুভব তার মধ্যে হয়। এই অ্যাজমা বা হাঁপানি কারণ ভেদে বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন bronchial asthma, allergic asthma, cardiac asthma, asthma Miller, cough variant asthma, বিভিন্ন প্রকারের অ্যাজমা বা হাঁপানি আমরা দেখে থাকি। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মুহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বিভিন্ন প্রকার অ্যাজমা বা হাঁপানির মধ্যে যে অ্যাজমা বা হাঁপানিটি বেশি বর্তমান সময়ে লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে অ্যালার্জিক অ্যাজমা, অর্থাৎ অ্যালার্জির কারণে যে হাঁপানি শ্বাসকষ্ট হয় সেই সম্বন্ধে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তো বুঝতে পারবেন না এটা কি কারণে হয়, এটার কি কি লক্ষণ হয়, আর এটিতে কিভাবে কি কি ওষুধ ব্যবহার করতে হবে। আর যারা আমার ভিডিও দেখছেন, আমাকে সাপোর্ট করতে চান, তো অবশ্যই আমার shifakhana ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি আমাকে ফেসবুকে দেখে থাকেন তো অবশ্যই এই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন প্রকার অ্যাজমা বা হাঁপানির মধ্যে যে হাঁপানিটা, যে শ্বাসকষ্টটা আমরা বেশিরভাগ রোগীদের মধ্যে বর্তমানে দেখছি তা হচ্ছে অ্যালার্জিক অ্যাজমা বা ইনহ্যাল্যান্ট অ্যাজমা বা অ্যালার্জির কারণে যে শ্বাসকষ্ট বা হাঁপানি হয় সেই রোগটি আমরা বেশি বর্তমান সময়ে দেখছি। অ্যালার্জি মানে হচ্ছে যে আমাদের রক্তের মধ্যে এক ধরনের অ্যালার্জিক রিয়াকশন বা অ্যালার্জির প্রতিক্রিয়া। এই অ্যালার্জিক রিয়াকশন বিভিন্ন কারণে হয়ে থাকে, আর এই সমস্ত কারণেই আমাদের অ্যালার্জিক অ্যাজমা বা অ্যালার্জিক শ্বাসকষ্ট বা অ্যালার্জির কারণে শ্বাসকষ্ট হয়ে থাকে। এই কারণগুলি হচ্ছে, প্রথমত হচ্ছে ডাস্ট অ্যালার্জি, অর্থাৎ ধুলো বালি থেকে যদি অ্যালার্জি হয় তার ফলে শ্বাসকষ্ট বা হাঁপানি হয়। দ্বিতীয়টি হচ্ছে পশু পাখির ড্যান্ড্রাফ বা খুশকি থেকে, চুল থেকে অ্যালার্জিক রিয়াকশন হয়, শ্বাসকষ্ট হয়, হাঁপানি হয়। তুলো থেকে, ঘরের নোংরা থেকে আমাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশন হয় এবং এর ফলে আমাদের শ্বাসকষ্ট হয়। এছাড়াও উগ্র সুগন্ধ থেকেও আমাদের অ্যালার্জিক রিয়াকশন হয় এবং এর ফলে শ্বাসকষ্ট হয়। ঠান্ডা লাগার কারণে, আবহাওয়া পরিবর্তনজনিত কারণে, ঠান্ডা বাতাস লাগার কারণে, ঠান্ডা খাবার খাওয়ার ফলেও আমাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশন হয়, অ্যালার্জি হয় এবং তার ফলে শ্বাসকষ্ট আর হাঁপানি হয়। এছাড়াও যে সমস্ত খাবারে অ্যালার্জি আছে সে সমস্ত খাবার খাওয়ার ফলেও আমাদের অ্যালার্জিক অ্যাজমা বা ইনহ্যাল্যান্ট অ্যালার্জি বা শ্বাসকষ্ট হয়ে থাকে। অ্যালার্জিক অ্যাজমা বা ইনহ্যাল্যান্ট অ্যালার্জি বা অ্যালার্জির কারণে শ্বাসকষ্ট হলে যে লক্ষণগুলি দেখা দেয় তা হচ্ছে গলা খুসখুস করে, কাশি হয়, নাক চুলকায়, চোখ চুলকায়, গলা চুলকায়, শ্বাসকষ্ট হয়, ছোট ছোট করে শ্বাস প্রশ্বাস নেয়, বারবার খুব ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেয়, বিছানায় গেলে শ্বাসকষ্ট বৃদ্ধি পায়, বিছানা থেকে উঠলে আরাম পাওয়া যায়, দম বন্ধ হয়ে যাবে এইরকম অনুভব হয়। এই ধরনের বিভিন্ন রকমের লক্ষণ আমরা অ্যালার্জিক অ্যাজমাতে, ইনহ্যাল্যান্ট অ্যালার্জি বা অ্যালার্জি জনিত শ্বাসকষ্টে আমরা দেখে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, অ্যালার্জিক অ্যাজমা চিকিৎসা করার পূর্বে যে নিয়মগুলো পালন করতে হবে তা হচ্ছে, প্রথমে আপনার ব্লাড টেস্ট করে দেখতে হবে যে কি কি কারণে আপনার অ্যালার্জিক রিয়াকশন ব্লাডের মধ্যে হচ্ছে। এই ব্লাড টেস্টটার নাম হচ্ছে allergy profile. Allergy profile test করার পর যে সমস্ত খাবারে অ্যালার্জি রয়েছে তার লিস্ট পাওয়া যাবে, আর যে সমস্ত পদার্থ থেকে আপনার অ্যালার্জি রয়েছে তার লিস্ট পাওয়া যাবে। সেই সমস্ত লিস্টের বিষয়গুলি থেকে আপনার দূরে থাকতে হবে। যেমন ধরেন কারো যদি বেগুনে অ্যালার্জি হয়, বেগুন খাওয়া বন্ধ করে দিতে হবে। যদি কারো ডিমে অ্যালার্জি হয়, ডিম খাওয়া বন্ধ করে দিতে হবে। কারো ধুলোবালিতে অ্যালার্জি, ধুলোবালি থেকে দূরে থাকতে হবে। এই সমস্ত নিয়মগুলো আপনাকে মিনিমাম সাত আট মাস পালন করতে হবে, আর তার সাথে সাথে আপনার চিকিৎসা নিতে হবে অ্যালার্জিক অ্যাজমার। অ্যালার্জিক অ্যাজমার ক্ষেত্রে যে কার্যকরী হোমিওপ্যাথি কমপ্লেক্স মেডিসিনটি রয়েছে, এটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের অ্যালার্জিক অ্যাজমা থেকে আপনারা আরাম পেয়ে যাবেন, শ্বাসকষ্ট থেকে আপনারা আরাম পেয়ে যাবেন। এই হোমিওপ্যাথি কম্বিনেশন বা কমপ্লেক্স হোমিও মেডিসিনটি তৈরি করতে তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচার দরকার। প্রথমটি হচ্ছে অ্যারালিয়া মাদার টিনচার। এই অ্যারালিয়া মাদার টিনচার যদি অ্যালার্জি জনিত কারণে শ্বাসকষ্ট হয়, গলা খুসখুস করে, হাঁপানি হয়, খুব ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে হয়, এই রকম লক্ষণে অ্যারালিয়া মাদার টিনচার এই হোমিওপ্যাথি মেডিসিনটি শ্বাসকষ্টের ক্ষেত্রে, হাঁপানির ক্ষেত্রে খুবই কার্যকরী। এই ওষুধটি আপনারা যত কম পরিমাণ হয় সিল প্যাক আপনারা কিনে নেবেন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি দরকার সেটি হচ্ছে স্যাবাডিলা মাদার টিনচার। স্যাবাডিলা মাদার টিনচারটি আমাদের অ্যালার্জিক রিয়াকশন দূর করতে সাহায্য করে, আমাদের খুসখুসে কাশি দূর করতে সাহায্য করে, আমাদের অ্যালার্জিক হাঁপানি দূর করতে সাহায্য করে। এই ওষুধটিও আপনারা যতটা কম পরিমাণ হয় সিল প্যাক হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনে নেবেন। তৃতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি দরকার সেটি হচ্ছে lobelia mother tincture. Lobelia mother tincture শ্বাসকষ্টের জন্য, অ্যাজমার জন্য, অ্যালার্জিক অ্যাজমার জন্য খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মাদার টিনচার। এটিও আপনারা যত কম পরিমাণ হয় সিল প্যাক হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনে নেবেন। তিনটি ওষুধই আপনারা আপনার নিকটবর্তী হোমিওপ্যাথি ফার্মেসিতে পাবেন, সেটা বাংলাদেশে হোক, ইন্ডিয়াতে হোক, যেখানে হোক আপনারা হোমিওপ্যাথি ফার্মেসিতে যদি এই ওষুধগুলো বলেন তো আপনাদেরকে দিয়ে দেবে। এই তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচার আপনারা সমপরিমাণে একটা একশো এম এল এর কাচের শিশিতে মিক্স করে নেবেন, তারপর ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল অ্যালার্জিক অ্যাজমার একটি কার্যকরী হোমিওপ্যাথি কমপ্লেক্স বা কম্বিনেশন মেডিসিন। এটি বড়রা পনেরো ফোঁটা করে হাফ কাপ গরম জলে দিয়ে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। যদি প্রয়োজন পড়ে তো এই ওষুধটি যদি শ্বাসকষ্ট খুব বেশি থাকে তো ঘন ঘন এক ঘন্টা দু ঘন্টা পর পরও হাফ কাপ জলে দিয়ে পনেরো ফোঁটা করে হাফ কাপ জলে দিয়ে খেতে পারেন। অত্যাধিক শ্বাসকষ্ট থাকে তখন এই ওষুধটি আপনারা এক ঘন্টা দু ঘন্টা অন্তর অন্তর ঘন ঘন আপনারা ব্যবহার করতে পারেন। তীব্র শ্বাসকষ্ট না থাকে তখন আপনারা এটি দিনে তিনবার খাবেন, খাবার ত্রিশ মিনিট আগে খাবেন অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবেন। তাহলে আপনাদের অ্যালার্জিক যে অ্যাজমা, ইনহ্যাল্যান্ট অ্যালার্জি আপনাদের ভালো হয়ে যাবে। এইভাবে ওষুধটি আপনারা তিন মাস পর্যন্ত খেতে পারেন। যদি তিন মাসের পরও আরও খেতে হয় তো কিছুদিন গ্যাপ দিয়ে পুনরায় তিন মাস আপনারা খেতে পাবেন। এইভাবে আপনারা খেতে পারেন। ছোটদের ডোজ হচ্ছে অর্ধেক, অর্থাৎ ছোটরা সাত ফোঁটা করে হাফ কাপ গরম জলে দিয়ে দিনে তিনবার খাবে। আর যদি প্রয়োজন পড়ে ঘন ঘন এক ঘন্টা দু ঘন্টা অন্তর অন্তর খেতে পারে। অ্যালার্জিক অ্যাজমার ক্ষেত্রে, ইনহ্যাল্যান্ট অ্যালার্জির ক্ষেত্রে যে কার্যকরী বায়োকেমিক মেডিসিনটি রয়েছে, বায়োকম্বিনেশন মেডিসিন, সেটি হচ্ছে বিসি টু বায়োকম্বিনেশন দুই। এটি বায়োপ্লাসজেন দুই নামেও পরিচিত। এটি হোমিওপ্যাথি ফার্মেসি থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। এটি চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। এটা বড়দের ডোজ। আর ছোটরা দুটি করে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। প্রয়োজনে এটি দু ঘন্টা এক ঘন্টা পর পরও খেতে পারেন, গরম জল সহ খাবেন। এইভাবে যদি ওষুধগুলো খান তাহলে আপনাদের অ্যালার্জিক অ্যাজমা, অ্যালার্জিক হাঁপানি দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এই ওষুধগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি, shifakhana ফেসবুক পেজটি।